BSF-এর উদ্যোগে মানব পাচার প্রতিরোধে সচেতনতা শিবির। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। একশো তেতাল্লিশ নম্বর বিএনবিএসএফের উদ্যোগে মিহির বিওপির ব্যবস্থাপনায় মালঙ্গপাড়া কেসিবি ইনস্টিটিউশনের সহযোগিতায় বিএসএফের অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের পক্ষ থেকে মানব পাচার, বাল্যবিবাহ, শিশু শ্রমিক বন্ধ, স্থানীয় এলাকায় কালোবাজারি, শিক্ষার উপযোগিতা, সামাজিক মাধ্যমের কুফল সহ একাধিক বিষয়ের উপর সচেতনতার পাঠ দেন বিদ্যালয় চত্বরে বিএসএফের পক্ষ থেকে। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রণব চক্রবর্তী সহ নজন শিক্ষক শিক্ষিকা, ছিলেন ব্লক প্রশাসনের প্রতিনিধি আব্দুস সাত্তার দলদার, স্বরূপনগর থানার পুলিশ প্রশাসনের sub inspector Parameshwar Bairagi, AHTU ইউনিটের inspector Nirmal Ghosh, you can free us সংগঠনের প্রতিনিধি সুব্রত দুলুই, সমাজকর্মী রিন্টু মণ্ডল সহ বিদ্যালয়ের দুশো জন পড়ুয়া। সীমান্তবর্তী এলাকায় বাল্যবিবাহ প্রতিরোধ সহ মানব পাচার এর উপর একাধিক বিষয়ের উপর পড়ুয়াদের এইভাবে সচেতনতার পাঠ দেওয়ার জন্য বিদ্যালয়ের পড়ুয়ারা বিএসএফকে সাধুবাদ জানান। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এই সচেতনতা শিবিরে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের ইন্সপেক্টর নির্মল ঘোষ কি বললেন শোনাবো আপনাদের।
বাল্যবিবাহ, মোবাইলের গুড টাচ ব্যাড টাচ এবং এডুকেশনের উপরে যেটা ভালো সেটাকে শিক্ষা মানে শিক্ষার যে ভালো দিকটা সেটাকে গ্রহণ করা এবং আমাদের যে কোনো জিনিস কোনটা ভালো কোনটা খারাপ তার বিচার আমাকে করতে হবে, তার প্রতি আমরা আলোচনা। তো আমরা সবার আগে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মানব পাচার। মানব পাচার শব্দটা খুব ভয়ঙ্কর শব্দ। এই মানব পাচার শুধু বর্ডার এরিয়াতে বাংলাদেশ থেকে ইন্ডিয়া বা ইন্ডিয়া থেকে বাংলাদেশ এটাতেই কিন্তু সীমাবদ্ধ নয়। কেউ যদি ভুল বুঝে থাকে যে না বাংলাদেশ, আমরা তো বাংলাদেশ যাবো না বা আমাদের বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে আমাদের স্কুলে কেন এই প্রোগ্রামটা করা হচ্ছে? আমাদের স্কুলে কেন এই প্রোগ্রামটা করা হচ্ছে যে আমরা তো বর্ডার থেকে অনেকটা বাইরে থাকি, আমরা বর্ডার সম্বন্ধে অত জানি না বা বর্ডারে কি হয় না হয় আমরা জানি না। বাংলাদেশ থেকে আমাদের এদেশে কিছু ব্যক্তি যারা ইনলিগাল, মানে যারা পাসপোর্ট ছাড়া চোরাই পথে পারাপার করে এবং তাদেরকে নিয়ে আসা হয়। এক শ্রেণীর মানুষ আছে যারা দালালি করে, যারা পয়সার বিনিময়ে মানুষগুলোকে এপার থেকে ওপার আর ওপার থেকে এপার করে, এবং সেই মানুষগুলোকে এই পারে কিছু দালালের হাতে তুলে দেওয়া হয় এবং তারা সেই মানুষগুলোকে নিয়ে আমাদের।